Hello guys, welcome back our channel Rajesha blog Aradhya daily life. আমি আশা নিয়ে চলে এলাম তোমাদের কাছে আমার একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো চলো আজকে কি করলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো গাইজ এখানে আমি কি বলছি তোমরা কিছুই বুঝতে পারবে না, যেহেতু মাইকও লাগাইনি, আস্তে আস্তে কথা বলছি, ফোনটা দূরে রেখেছি সেই কারণে। তো পরে আমি ভয়েস ওভারটা দিয়ে দিলাম। তো এখানে আমি এটাই বলছিলাম যে আমি সকালে ঘুম থেকে উঠে চা টা খেয়ে নিচ্ছি, মানে ঘুম থেকে উঠে চা খাইনি, আগে জামা কাপড় কাচা, বাসি ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা সব করে তারপরে বাসি জামা কাপড়গুলো মেলে জল তুলে চান করে বাকি সব বাসি কাজ সেরে এখানে চা বিস্কুট খেয়ে নিলাম।
তো গাইজ এখন ব্যালকনিতে বসে বৃষ্টি উপভোগ করছি। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে যারা যেখানে থাকো সেখান থেকে অবশ্যই কমেন্ট করো। আর আমাদের এখানে একটু ঠান্ডা হয়েছে গাইজ, প্রচন্ড গরম ছিল, একটু ঠান্ডা আছে। দারুণ ওয়েদার। বৃষ্টি পড়াটা ভালো লাগে, কিন্তু কারেন্ট চলে গেলে আমার খুব খারাপ লাগে গাইজ। এখন আমি আর আমার মাম্মাম দুপুরবেলা খাবার দাবার খেয়ে বসেছি। আমি বসেছি লিচু খেতে, আর আমার সোনাই বসেছে বানানো আইন রসনা দিয়ে আবার বানিয়েছি, শুধু রসনা চিনিগুলো ওটা খেতে বসেছে। দেখ এই বছর দুদিন খাওয়া হবেই নি, দুদিন। আগে লিচু খুব পছন্দ ছিল আমার, জানো গাইস। আমরা আজকে শ্যাম্পু করেছি তাই আমাদের চুলগুলো এরকম অবস্থা।
আমাদের তুলতে হবে।
হুম
এটা মায়াও তুলতে হবে।
হুম
এটা তো আমারও মায়ের।
হুম টক আছে গাইস, একটু টক একটু মিষ্টি লাগছে।
তোমাকে
পড়ছে বাবা, বাবারে, বড় বড় কি হচ্ছে যুদ্ধ লেগে যাচ্ছে একটা লিচু ছাড়াতে কি যুদ্ধ। এই আমগুলো এনেছে এবারে বাবা বাজার থেকে, মানে আমাদের দোকান আছে তো ফুল সবজি চলে, তো এই আমগুলো খুব মিষ্টি।
তো গাইস আবার বেরিয়ে পড়লাম রাস্তায় তোমাদের ব্লগ ভিডিও বানানোর জন্য।
বাবা চালো।
তো গাইস এখন শুটিং চলছে এখানে, ব্লগের জন্য শুটিং চলছে এখানে। বৃষ্টি ওয়েদার কাটবে না,
বাবা চালো।
দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিওটা করে দিই,
হ্যাঁ, আমাকে ধরে দাও, এবারে ধরে থাকো আমি
দাঁড়াও ভিডিওটা করে দিই একটু। ভালো আসছে এখানে, দারুণ লাগছে, ওয়াও লাগছে, ওয়াও। বলো কিছু গাইসকে, শোনা বলো। তো গাইস বৃষ্টি পড়েছে, দারুণ ওয়েদার, দারুণ জাস্ট।
চলো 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 চলো।
আমরা এখন যাচ্ছি চিকেন আনতে, সেই কারণে। খুব দারুণ ওয়েদার গাইস, তার সাথে প্রকৃতির ওয়েদার, মানে প্রকৃতিটা দারুণ লাগছে। গাছগুলো দেখছো কি দারুণ লাগছে।
তো গাইজ এখন চলে এসেছি মাংসের দোকানে চিকেন নিতে। এই দেখো।
এরকম থাকে।
তো গাইজ ওই চিকেন আনতে গেছিলাম, ওখান থেকে আমার বাবার বাড়ি খুবই কাছে, আর ছুটির দিনে কোথাও যায়ও নি ঝড় বৃষ্টির জন্য। তো আমি জানকে বললাম জাস্ট 5 মিনিটের জন্য একটু নিয়ে চলো। আমার দিদি এসেছিলো বাপের বাড়িতে, দিদি সোনু এরা এসেছিলো, মানে দিদির ছেলে।
দারুণ লাগছে, দারুণ।
তো দিদির সাথে অনেকদিন দেখা হয়নি, দিদিকেও দেখতে ইচ্ছা করছিল, কারণ দিদির পা ভেঙেছিলো, তোমরা হয়তো জানো অনেকেই। তো সেই কারণে বাপের বাড়ি অনেক দিন ছিল। এর আগে যতবার বাপের বাড়ি গেছি দিদির সাথে দেখা হয়েছে, বাট এখন দিদি যেহেতু বাড়ি ফিরে গেছে, মানে ও শ্বশুর বাড়ি চলে গেছে, সেই কারণে দিদির সাথে আর দেখা হয়নি অনেক দিন। তো দিদির জন্য মনটা খুব খারাপ লাগছিলো, তাই জানকে বললাম একটু নিয়ে চলো, যে দিদির সাথেও আমি একটু দেখা করে আসি, মাকেও দেখা হয়ে যাবে। বাবা তো টোটো নিয়ে বাইরে থাকে, যেহেতু টোটো চালায়, টোটো নিয়ে সারাক্ষণ বাইরেই থাকে, বাবার সাথে দেখা হয়নি। তো দিদি, সোনু আর মায়ের সাথে দেখা করে চলে এসেছি। জাস্ট 5 মিনিটও থাকিনি গাইজ, 3 থেকে 4 মিনিট নেমেছি বলতে পারো, 5 মিনিটই ধরো। তো যাই হোক 5 মিনিটের মতন গেছিলাম, গিয়ে গাড়ি থেকে নেমেছি আর উঠেছি, তারপরে বাড়ি চলে এসেছি আবার।
যাচ্ছি।
হ্যাঁ, সবাই ছুটে এসছে, দেখো মাসি এসছে।
মনসেনার সাথে দেখা করতেছে এখন, কি হলো ওদের মাসিমণিরা।
আছো?
আমার যেটা কাজ।
হ্যাঁ এখন
এখানে অনসোনা কিছু কিনে দিতে এনেছে।
ওই মাসিমণি কই? ওই মাসিমণি, মাসিমণিকে দেখে দে।
যাও মাসিমণির সাথে দেখা করার জন্যই আসা। বলতে ও সেই মানে আলাদা কথা কথা।
পাপা বলছে তাহলে যাবে না নিয়ে।
চলে গেল হেলিকপ্টার। গাইস বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ফেসে গেলাম আমি, মানে আমরা। ক্যামেরায় আমার জল পড়ছে, ফোঁটাগুলো তোমরা বুঝতেই পারলে এর আগে। তো গাইস এখন আমরা এলাম আইম কিনতে। তুমি বলো একবার গাইসকে মাম্মা। আজ মুড নেই Aradhya র তোমাদের সাথে কথা বলার, দেখো।
তো গাইজ এখানে আইসক্রিমটা আমি আর Aradhya খেলাম, কারণ জান আমাদেরকে নামিয়ে দিয়ে বাড়ি চলে গেছিলো এখানে সামনেই দোকানে। তো আমি তারপরে বাড়ি গিয়ে চিকেন পরোটা এগুলো করেছি। তোমাদের সাথে ভেবেছিলাম খুব আনন্দ সহকারে সব জিনিসটা শেয়ার করব, বাট আমার কিছু কারণে মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে বলতে পারবো না। তো তাই জন্য ব্লগটা এখানে এন্ড করলাম।
তো গাইস তোমাদের সাথে ভাবছিলাম অনেক কিছু শেয়ার করব, কিন্তু আমার এখন মনটা ভালো নেই, তো আমাদের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো সব করে দিও।